আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে যে কোনো সাভারের বাসে উঠে বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন। ওইখান থেকে যে কোনো অটোকে বলবেন যে সাভার লেক সিটিতে যাব, আমাদের এখানে নিয়ে চলে আসবে। 20 টাকা অটো ভাড়া নেবে। ঢাকা আরিচা হাইওয়ে থেকে মাত্র 2.5 কিলোমিটার মতো ভিতরে। তবে আজকের এই রাস্তার ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমাদের এইখানে যারা জমি দেখে গেছেন বা জমি নেবেন বলে ভাবতেছেন, এখনও নেন নাই বা কথাবার্তা ফাইনাল করেন নাই, তারা নিশ্চিত থাকেন যে আগামী এক সপ্তাহের ভিতরে জমির দাম আর এক স্টেপ বাড়ানো হবে। তো এই জন্য আপনারা পুরন ভিডিও দেখে যারা জমি এসে দামাদামি করবেন কোনো লাভ হবে না। এই জন্য এই রাস্তাটা কমপ্লিট হওয়ার আগে আপনারা অন্তত দামাদামিটা ফাইনাল করে যান। কারণ হচ্ছে এই জমির, এই হাউজিংয়ের মালিক হচ্ছে 16 জন, অতএব দাম বাড়াইলে 16 জন মিলে বাড়ায়, দাম কমাইলে 16 জন মিলে কমায়। যার কারণে দাম একবার বেড়ে গেলে দাম কমানো সম্ভব হয় না। এই জন্য আপনারা দ্রুত এসে দামাদামিগুলো ফাইনাল করে যান এবং জমি নেবেন এটা নিশ্চিত।